ঈদ, পূজা, পার্বণ, ভালোবাসা দিবস সবকিছুতেই শাকিব খানের ছবি থাকাটা যেন একটা ট্রেন্ড হয়ে দাঁড়িয়েছে। এর ব্যতিক্রম নয় পহেলা বৈশাখও। অনেক আগে থেকেই সবাই জেনে আসছিলেন শাকিব খানের সত্তা আসছে এবারের পহেলা বৈশাখ মাতাতে। তবে শাহাদাৎ হোসেন লিটন পরিচালিত শাকিব বুবলির অহংকারও যে একই দিনে মুক্তি পাবে তা জানা ছিল না অনেকেরই। এমনকি শাকিব খান নিজেও এমনটা ধারণা করেননি। তবে এরকমটাই ঘটতে যাচ্ছে। এনটিভি অনলাইন মারফত জানা যায় এরই মধ্যে অহংকার ছবির সিকোয়েন্সের শুটিং শেষ হয়েছে, এডিটিং চলছে, ডাবিং শেষ। এখন চলছে ছবির গানের শুটিং। 4টি গানের মধ্যে 2টি গানের শুটিং শেষ, বাকি 2টি গানের শুটিং চলছে। আগামী 14ই মার্চ ছবি ক্যামেরা ক্লোজ করতে পারবে বলে আশা করছেন ছবির পরিচালক। তবে সেন্সর বোর্ড, ছবির প্রচারণা এসব কিন্তু এখনো বাকি। সবকিছু আসলেই শেষ করতে পারবে কিনা সময় মতো তা নিয়ে সংশয় থেকে গেলেও বিগ বাজেটের এই ছবি নিয়ে বিশেষ আশাবাদী এই সিনেমার সাথে সংশ্লিষ্টরা। এদিকে একই দিনে শাকিব খানের দুটি বড় ছবি রিলিজ নিয়ে ট্রেড অ্যানালিস্টদের সাথে আলাপকালে তারা জানান, অবশ্যই ক্ল্যাশ হওয়ার সম্ভাবনা আছে, তবে বুঝতে হবে দুটি কিন্তু দুই টাইপসের ছবি। দর্শক আলাদা, জনার আলাদা, সিনেমা হলও কিন্তু আলাদা। সত্তা মাল্টিপ্লেক্সে চলার মতো ছবি, অপরদিকে অহংকার সিঙ্গেল হলগুলোতে বেশি চলবে বলে আশা করা হচ্ছে। তাই দুটি ছবি ব্যবসায়িক সফলতা পাবার সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, আপনিও কি এরকমটা ভাবছেন? আর সত্তা না অহংকার কোন ছবিটির ব্যাপারে আপনি বেশি আগ্রহী? কোন ছবিটি পেতে পারে ব্যবসায়িক সাফল্য? সবকিছু শেয়ার করুন আমাদের সাথে। শোবিজের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং কমেন্ট করতে ভুলবেন না।